ফার্স্টে আপনারা বিটগেট ওয়ালেট কিংবা ট্রাস্ট ওয়ালেট, এই দুইটা থেকে যে কোনো একটা ইনস্টল করে নেবেন। আমি বিটগেট ওয়ালেট দিয়েই করতেছি। আমি যে লিঙ্ক দুইটা দিছি, ফার্স্ট লিঙ্কটা কপি করবেন, ক্রিয়েট ওয়ালেট, এখানে একটা পাসওয়ার্ড সেট করবেন, যেমন আমি 12345 6 দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো একটা সেট করে নিন। আমার ওয়ালেট কিন্তু সেট হয়ে গেছে। এবার এখানে নিচে দেখেন ডিসকভার বলে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন, করে প্রথম লিঙ্কটা ওইখানে পেস্ট করে দিবেন। এই যে আমি পেস্ট করে দিচ্ছি, আমার আগে থেকে কপি করা। এই যে এখানে কনফার্ম করবেন। এবার ওই যে ট্রাম্প মেইলে যাবেন, এই যে ট্রাম্প মেইলটা কপি করে নেবেন, কপি করে এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে একটা কোড যাবে। আবার আপনারা ট্রাম্প মেইলতে যাবেন, এই যে নিচেই নেট স্লো মেবি, ওই যে মেইল চলে আসছে, ওপেন করবেন, একটা কোড আছে এখানে, কোডটা কপি করে নেবেন। কোডটা কপি করে নিয়ে উপরে কোডটা বসাবেন ফার্স্টে, নিচে যে কোনো একটা নাম দিয়ে দিবেন, দিয়ে এবার I agree করবেন, করে রেজিস্ট্রেশন। একটা লিঙ্কের কাজ কিন্তু শেষ, ব্যাক দিবেন। দেওয়ার পরে এবার দ্বিতীয় লিঙ্কটা আমার এখানে কপি করা আছে, দ্বিতীয় লিঙ্কটা পেস্ট করবেন। এইখানে পয়েন্ট হাব বলে যে অপশনটা আছে ওইখানে ক্লিক করবেন। যে পয়েন্ট হাব, ওই দেখেন চেইন বাউন্টি পয়েন্ট 210। এবার এখানে ম্যাক্স করবেন, ওই যে কোনায় ম্যাক্স লেখা আছে। এবার এক্সচেঞ্জ, এখান থেকে ব্যাক দিবেন, এই যে এক্সচেঞ্জ হয়ে গেল। এবার এই যে নিচে দেখেন চেইন বাউন্টি। এর পরের ভিডিওটা আমি পরে আর একটা নতুন ভিডিও দেব, ওইটাতে কিভাবে আপনারা পয়েন্টগুলো আপনার ওয়ালেটে নিয়ে সেটা সেল করতে পারবেন সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করে দেব। আমি আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আমার এই ভিডিও দেখে কাজ করতে চান, আমার ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে জয়েন করবেন, কিংবা আমার Whatapps Number আছে, হোয়াটসঅ্যাপে জয়েন করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের বুঝতে সমস্যা হয় তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, যাদের সাথে আমার কন্ট্যাক্ট আছে আমার সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিও খুব আমি দিয়ে দেব, আপনারা ওইটা দেখে এটা উইথড্র করবেন। ধন্যবাদ সবাইকে।